তো এখন নৌকোতে উঠে শুট করা হবে।
হুম, এখন শালবাগানে এসেছি।
হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। এই নতুন বছরে তোমাদের সঙ্গে আমি একটা খুশির খবর শেয়ার করতে চলেছি, আর সেটা হলো আমার বড় মামার মেয়ে মানে আমার বড়দির বিয়ে ফাইনালি ঠিক হয়ে গেছে। আজ হলো ত্রিশ তারিখ, আর আগামীকাল মানে একত্রিশ তারিখ হলো ওর pre wedding shoot. দিদির প্রি ওয়েডিং শ্যুটটা কিন্তু তিনটে জায়গায় পরপর করা হবে, আর একেবারে কালকে রেডি হয়ে তোমাদেরকে সমস্তটা দেখাচ্ছি।
Hello, good morning. তো সকাল হয়ে গেছে আর আমরা পুরোপুরি রেডি। আমাদের গাড়িও চলে এসছে। আমাদের সাথে কারা কারা যাচ্ছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো আমরা গাড়িতে উঠে পড়লাম এখন। এই দেখো সবাই গাড়িতে আমরা উঠে পড়লাম। এখনো হচ্ছে দাদাদের আসা বাকি আছে, তো দাদারা চলে চলে আসলেই আমরা এখান থেকে রওনা দেব। এই যে আমাদের মিষ্টি bride. তো আমরা চলে এসেছি। এটা হচ্ছে আমাদের প্রথম জায়গা যেখানে আমাদের দিদিদের প্রথম photoshoot টা হবে। এই জায়গাটার নাম হলো শালবাগান। দেখতেই পাচ্ছ পুরোটা একদম ফরেস্ট, ফরেস্টের মাঝখান দিয়ে রাস্তা আছে। এই যে এনাদের দুজনের হচ্ছে আজকে photoshoot হবে। হাই বলো। এর আগে একবার এখানে এসেছিলাম, তো এই জায়গাটা আমার ভীষণ প্রিয়। আমাদের যারা আর কি ছবি তুলবে ক্যামেরাম্যান আর দাদারা, ওরা কেউ এখন এখনো এসে পৌঁছয়নি। তো আমরা এখন এখানে অপেক্ষা করব কিছুক্ষণ। চলে এসেছে ওরা।
তো দিদিকে এখন আমরা ফার্স্ট লুকের জন্য রেডি করিয়ে দিচ্ছিলাম এখানে।
তো এখানে এই যে bride অ্যান্ড groom রেডি, তো এখন যাচ্ছে এরা photoshoot করতে।
এখন যেই জায়গাটায় photoshoot করা হবে সেখানে আমব্রেলা, তারপর ক্যামেরা স্ট্যান্ড সবগুলোকে একে একে সেট আপ করে নেওয়া হচ্ছে। আর তোমাদের এখানে একটা কথা বলে রাখি, তোমরা যারা North Bengal এর বাইরে থেকে আমার ব্লগটা দেখছো তারা হয়তো দু রকমের ভাষা শুনে অড ফিল করতে পারো, কিন্তু অ্যাকচুয়ালি আমরা বাড়িতে যে ভাষায় কথাবার্তা বলি এখানে নিজেদের মধ্যে আমরা সেই ভাষাতেই কথা বলছিলাম। তবে আশা করি তোমাদের অতটাও খারাপ লাগবে না।
এই যে প্রথমে হচ্ছে গিয়ে নর্মালি হচ্ছে এইদিকে তাকাবি, ফার্স্ট তাকানো, ঠিক আছে? ফার্স্টে ফার্স্টে একটা এইখানে।
কাকে নিয়ে আসছি রে ভাই!
कहाँ से आते हैं ये?
এখানে আরো দুজন দাদা চলে এসছে, মানে পুরো জমজমাট ব্যাপার আর কি। বাইকে শুট হচ্ছিল, তো এবার লোকেশনটা চেঞ্জ করে আমাদের একটু এগিয়ে গিয়ে তারপর আবার নতুন করে photoshoot টা হবে। এই যে বিশেষ ব্যক্তি,
হাই ফ্রেন্ডস, আমরা এখন শালবাগানে এসেছি, দেখা যাক কি হয়।
আপনি একটু মুখটা দেখান দাদা।
A few moments later.
ও কি লাগছে। এখানে বৌমনি আর তপনদা দেখো পোজ দিচ্ছে, আর এই যে আমাদের অভিজিৎ দা ক্যামেরাম্যান, কি উৎসাহ বাবা।
চলো এবার একটু টি ব্রেক নেওয়া যাক।
আমাকেও এক কাপ দিও চা। ওদিকে ওরা শুট করছে, আমি চুপচুপ করে চলে আসলাম এখানটায়। ইস, কোলে নিয়ে photoshoot হচ্ছে। তুমি ওখানে কাবাব মে হাড্ডি হলা কেন?
না না, ও সবারই বউ হইতে ইচ্ছে করে।
এরপর আমরা একটু খাওয়া দাওয়া সেরে নিলাম।
তুমি মিলে দিল খিলে আর जीने को क्या चाहिए।
একটা শ্যুটের পেছনে প্রচুর সময় লাগছিল, কারণ দিদি একদমই কমফোর্টেবল ফিল করতে পারছিল না হয়তো, যার কারণে শ্যুটগুলো ভালো হচ্ছিল না। এই যে দেখো আবার একটা শ্যুট করা হচ্ছে, ও আবার ভুল করে ফেলছে।
তোর আর হবে না ভাই।
তোমাকে বলো না এই পাশ দিয়ে হাতটা দিতে, পেটে হাতটা দিতে বলছে।
আমাদের এখানকার শুট শেষ, আমরা আমাদের সেকেন্ড লোকেশনে যাচ্ছি। তো আমরা এখন আছি সেকেন্ড লোকেশনে, এখানে চলে এসেছি। আর এখানে আজকে না প্রচুর পিকনিক হচ্ছে, যেহেতু আজকে থার্টি ফার্স্ট, তো এখানে প্রচুর ভিড়। আর এই জায়গাটাও বেশ সুন্দর। আর এই গাছগুলোতে না সুন্দর এই যে লাল ফুলগুলো দেখছো, এগুলো হয়ে আছে, যার কারণে আরো বেশি ভালো লাগছে। তোমাদেরকে জায়গাটা একবার দেখিয়ে দিই ঘুরিয়ে। কিন্তু আমরা যেবার প্রথম এসেছিলাম তখন এখানটায় এতটা ভিড় ছিল না।
এটা হলো দিদি আর জিজুর সেকেন্ড লুক, কেমন লাগছে ওদের জানিও কমেন্ট করে। পাশেই যেহেতু পিকনিক হচ্ছে তো আমি সাউন্ডটা দিতেও ভয় পাচ্ছি যে গানের জন্য কপিরাইট না চলে আসে। আর এখানে ইনি নাচতেই ব্যস্ত।
আমাদের এখানে মোটামুটি শুট শেষ, এবার আমরা যাব থার্ড লোকেশনে। তো আমরা এখন থার্ড লোকেশনে চলে এসেছি। তোমাদের পুরো লোকেশনটা দেখাচ্ছি। নদীর ওপর একদম সানসেট হচ্ছে, দারুণ লাগছে। দিদি পুরো রেডি, দেখতেই পাচ্ছ। তো তোমাদেরকে পুরো জায়গাটা দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর, দেখো কত সুন্দর এই লোকেশনটা। আগে যখন এখানে এসেছিলাম এখানে একটা বাঁশের সাঁকো ছিল, ওটা ভীষণ সুন্দর ছিল, কিন্তু এখন দেখতে পাচ্ছি যে ওটা নেই এখন। এই যে bride অ্যান্ড groom, পাশাপাশি একটু দাঁড়াও তো দেখি, কি যে সুন্দর লাগছে দেখতে, খুব মিষ্টি। তো এখন নৌকোতে উঠে শুট করা হবে, ওখানে উঠছে ওরা।
না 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 না,
তিনটে লোকেশনের মধ্যে সবথেকে বেশি পছন্দের ছিল আমার এই লোকেশনটা। আর তিনটে জায়গাতেই কিন্তু আমরা প্রচুর ছবি তুলেছিলাম, ভিডিও করেছিলাম। তো সেগুলো দেখতে হলে তোমরা আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারো। আমি আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের নামটা এখানে মেনশন করে দেবো। আর এই তিনটে জায়গার মধ্যে তোমাদের কোন জায়গাটা সবথেকে বেশি ভালো লেগেছে কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। নদীর মাঝখানে গিয়ে শ্যুট করার জন্য এই যে নৌকা সাফারিটা দেখছো, এটার জন্য কিন্তু ওখানে ভাড়া নিয়েছিল দুশো টাকা। তবে সেটা কতজন নৌকায় উঠছে সেই হিসেবেই কিন্তু দামটা ধরা হয়। Thanks to Sourav দা আর সন্দীপ ভাই সবটা এত সুন্দর করে করার জন্য। আমাদের শ্যুট অবশেষে শেষ হয়েছে।
তো এখন বাজে সোয়া ছটা, আমরা চলে এসেছি রেস্টুরেন্টে। এখন খাওয়া দাওয়া করে আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। আজকে প্রচন্ড টায়ার্ড সবাই, একেবারে সবাই বাড়িতে চলে এলাম। এখন বাজে সোয়া সাতটা মতন। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা জানিও। আর দিদির বিয়ের প্রচুর প্রচুর ব্লগ আসবে, তোমরা কিন্তু দেখতে ভুলো না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো।